প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন করব চার নম্বর অঙ্ক। পাঁচশত ছয়কে দুইশো চুরানব্বই দ্বারা গুণ করব। তো আমি সংখ্যাটি একটু উপরে নিচে লিখে নিই, তারপরে দেখি কিভাবে করব গুণটি। পাঁচশত ছয় আর নিচে লিখলাম কত? দুইশত চুরানব্বই, সোজা লম্বা টান দিলাম। এখন প্রথমে আমরা চার দিয়ে ছয়কে গুণ করব। চার ছয় কত? চব্বিশ। চব্বিশের কত নামবে? চার নামবে। হাতের আছে কত? দুই। চারে শূন্য কত? শূন্য। শূন্য আর দুয়ে যোগ করলে কত হবে? দুই হবে। সো আমি এখানে দুই লিখলাম। এখন চার দিয়ে আবার পাঁচকে গুণ করব। চার পাঁচা কত? বিশ। শেষে যা আসে তাই লিখতে হবে। ওকে, আমি এখানে বিশ লিখলাম। এখন নয় দিয়ে আবার ছয়কে গুণ করব। তার আগে এখানে একটা শূন্য বসিয়ে দেব। নয় দিয়ে ছয়কে গুণ করলে ছয় নং কত? চুয়ান্ন। চুয়ান্ন কত নামবে? চার নামবে। হাতের আছে কত? পাঁচ। ওকে, নয় শূন্য শূন্য, শূন্য আর পাঁচে যোগ করলে কত হবে? পাঁচই হবে। ঠিক আছে, পাঁচ লিখলাম। নয় দিয়ে আবার পঁয়তাল্লিশকে গুণ করলাম, পাঁচ নয় কত? পঁয়তাল্লিশ। তো পঁয়তাল্লিশের পঁয়তাল্লিশই হবে। ওকে, এখন দুই দিয়ে গুণ করবো আবার। তো দুইয়ের আগে কয়টা অঙ্ক আছে? দুইটা অঙ্ক আছে। সো আমরা এখানে সহজে দুইটা শূন্য দিয়ে দিব। তো দুই দিয়ে ছয়কে গুণ করলে ছয় দোকানে কত? বারো। বারোর কত হবে? দুই হবে। হাতের আছে কত? এক। তো দুইয়ের শূন্য কত? শূন্য। শূন্য আর একে যোগ করলে কত হবে? একই হবে। ওকে, দুই দিয়ে আমরা পাঁচকে গুণ করব। পাঁচ দোকানে কত? দশ। সো আমরা এখানে দশ লিখে দিলাম। এখন লম্বা একটা টান দিয়ে যোগ করে নিব। চার আর নিচে কত? দুইটা শূন্য আছে, তার মানে নিচে এখানে আমাদের কত হবে? চার হবে। দুই আর চার, দুই আর চারে যোগ করলে কত হয়? ছয় হয়। সো আমরা এখানে ছয় লিখলাম। শূন্য, পাঁচ আর দুই, পাঁচ আর দুই হলো সাত, সাত লিখলাম। দুই আর পাঁচ হলো সাত, সাত আর একে হলো আট। ঠিক আছে, আট লিখলাম। চার আর শূন্য হলো চার, একের এক। ওকে, তার মানে আমরা উত্তর পেয়ে গেছি। তো আমরা এখানে লিখব সুতরাং পাঁচশত কত ছিল? ছয় গুণন দুইশত চুরানব্বই সমান হলো এক লক্ষ আটচল্লিশ হাজার সাতশত চৌষট্টি। ওকে, তো আমরা চার নম্বর অঙ্কটি করেছি, এখন করব পাঁচ নম্বর অঙ্ক। ঠিক আছে, তো পাঁচ নম্বর অঙ্কে আছে চারশত কত সতেরো গুণন আটশত দুই। ঠিক আছে, তো আমরা এটাকে আগেরটার মতো উপর নিচে লিখে নিই, চারশত সতেরো আর আটশত দুই। ওকে, এখন দুই দিয়ে প্রথমে আমরা সাতকে গুণ করব। সাত দোকানে কত? চোদ্দো। চোদ্দোর কত নামবে? চার নামবে, হাতের আছে এক। ওকে, দুই একে দুই, হাতের একে কত হলো? তিন। সো আমরা এখানে কত লিখব? তিন লিখব। দুই দিয়ে আবার চারকে গুণ করব, চার দোকানে কত? আট। ঠিক আছে, আমরা আট লিখলাম। এখন শূন্য দিয়ে আবার পুরো সংখ্যাটাকে গুণ করব। গুণ করার আগে প্রথমে আমরা এখানে একটা শূন্য বসিয়ে নিব। তো শূন্য দিয়ে সাতকে গুণ করলে সাতে শূন্য কত হবে? শূন্য। একে শূন্য কত? শূন্য। চারে শূন্য শূন্য। অর্থাৎ শূন্য দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে শূন্যই হবে। এখন আমরা গুণ করব আট দিয়ে। আট হচ্ছে দুই অঙ্ক বামে, সো আমরা এখানে আগে দুইটা শূন্য বসিয়ে নিব। শূন্য বসে আট দিয়ে গুণ করি, আট দিয়ে সাতকে গুণ করি, সাত আটা কত? ছাপ্পান্ন। ছাপ্পান্ন কত হবে এখানে? ছয় হবে। হাতের আছে কত? পাঁচ। ওকে, আট দিয়ে এককে গুণ করলে আট একে আট, আট আর পাঁচে যোগ করলে কত হয়? তেরো। তেরো কত লিখবো আমরা? তিন লিখবো, হাতের আছে এক। ওকে, চার আটা বত্রিশ, আর হাতের একে কত হলো? তেত্রিশ। সো আমরা এখানে কত লিখব? তেত্রিশ লিখব। ঠিক আছে, তেত্রিশ লিখলাম। এখন আমাদের সব কয়টা সংখ্যার যোগ শেষ। এখন আমাদের কাজ হলো টোটাল করা, অর্থাৎ যোগ করা। তো যোগ করার জন্য এখানে আছে কত দেখো, চার, নিচে কি শূন্য সব, তার মানে এখানে কত নামবে? চার নামবে। এখানে আছে তিন, নিচে সব কয়টা শূন্য, সো এখানে কত হবে? তিন হবে। তারপরে এখানে আছে আট, এখানে আছে ছয়, আট আর ছয় যোগ করলে চোদ্দো হয়, চোদ্দোর কত নামবে? চার, হাতের আছে এক, তিন আর একে কত হলো? চার। তো আমরা এখানে কত লিখব? চার লিখব, তিনের তিন। ওকে, আর এখানে তিনের তিন। সো আমরা এখানে উত্তর পেয়ে গেছি। তো আমরা লিখতে পারি সুতরাং চারশত সতেরো গুণন আটশত দুই সমান কত হবে? সমান হবে তিন লক্ষ চৌত্রিশ হাজার কত? চৌত্রিশ। ওকে, আমরা উত্তর পেয়ে গেছি।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন করব ছয় নম্বর অঙ্ক। তিনশত নয়কে দুইশত সাত দিয়ে গুণ করব। ঠিক আছে, তো আমরা উপরে নিচে লিখে নিলাম। সাত দিয়ে নয়কে গুণ করি, সাত নয় কত হয়? তেষট্টি হয়। তো তেষট্টির আমরা তেষট্টি কত লিখব? তিন লিখব। ওকে, হাতের কত আছে? ছয়। দেখো সাতের শূন্য কত? শূন্য। শূন্য আর ছয় যোগ করলে কত হবে? ছয়ই হবে। ঠিক আছে, তো আমরা এই বরাবর ছয়টা লিখলাম। সাত দিয়ে আবার তিনকে গুণ করবো, তিন সাতা কত? একুশ। তো আমরা এখানে কত লিখব? একুশ লিখব। ঠিক আছে, একুশ লিখলাম। এখন একটা শূন্য বসিয়ে দিব। শূন্য বসিয়ে এই শূন্য দিয়ে আবার এই পুরো সংখ্যাটাকে গুণ করব। নয় শূন্য কত হবে? শূন্য হবে। শূন্য শূন্য কত হবে? শূন্য হবে। শূন্য তিনে কত হবে? শূন্য হবে, কারণ আমরা জানি শূন্য দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলে সেটা শূন্যই হয়। এখন আমরা দুই দিয়ে গুণ করব। দুই দিয়ে গুণ করার আগে দুইয়ের আগে কয়টা অঙ্ক আছে? দুইটা অঙ্ক আছে। তার মানে আমরা দুইটা শূন্য দিয়ে আমরা দুই দিয়ে গুণ করাটা শুরু করব। ওকে, দুই দিয়ে নয়কে গুণ করি, নয় দুগুণে কত? আঠারো। এখানে আমরা লিখব আঠারোর আট, হাতের আছে কত? এক। ওকে, দুইয়ের শূন্য শূন্য, শূন্য আর হাতের একে যোগ করলে কত হবে? একই হবে। সো আমরা এখানে একই লিখলাম। এখন দুই দিয়ে আবার তিনকে গুণ করলাম, তিন দোকানে কত? ছয়। আমরা এখানে সোজা ছয় বসিয়ে দিলাম। এখন লম্বা একটা টান দিয়ে এখন কাজ হলো যোগ করা। তিন, এটার নিচে সব কয়টা শূন্য আছে, সো এখানে কত নামবে? তিনই হবে। ছয়ের নিচে সব কয়টা শূন্য, এখানেও আমাদের কত হবে? ছয় হবে। এক আর আটে যোগ করলে কত হয়? নয় হয়, নয় লিখলাম। দুই আর একে যোগ করলে কত হবে? তিন হবে, সো তিন লিখলাম। ছয়ের আগে পরে কিছুই নেই, সোজাসুজি আমরা এখানে ছয় বসিয়ে দিলাম। আমাদের উত্তর কিন্তু অলরেডি পেয়ে গেছি। তো আমরা এটাকে উত্তর এইভাবে লিখব, সুতরাং তিনশত নয় গুণন দুইশত সাত সমান তেষট্টি হাজার তেষট্টি হাজার নয়শত তেষট্টি। তো তেষট্টি হাজার নয়শত তেষট্টি। ওকে, এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। ঠিক আছে, আমরা ছয় নম্বর করেছি, এখন আমরা করব সাত নম্বর অঙ্ক। দেখো সাত নম্বর অঙ্কে আছে দুই হাজার একশত আটচল্লিশ, দুই হাজার একশত আটচল্লিশ গুণন একশত তিপ্পান্ন। ঠিক আছে, তো আমরা এটা উপরে নিচে লিখে নিই, দুই হাজার একশত আটচল্লিশ কত? একশত তিপ্পান্ন।
আমরা একশত তিপ্পান্ন লিখে নিলাম, লম্বা টান দিলাম। এখন আমরা কি করব? গুণ করব। তো প্রথমে আমরা তিন দিয়ে আটকে গুণ করব। তিন আটা কত? চব্বিশ, চব্বিশের চার, হাতের আছে কত? দুই। মনে রেখো তিন চারে কত? বারো, হাতের দুইয়ে যোগ করলে কত হবে? চোদ্দো। তো চোদ্দোর কত নামবে? চার নামবে। ওকে, হাতের আছে কত এখন? এক, তিন একে তিন, আর হাতের একে কত হলো? চার। সো আমরা এখানে চার লিখলাম। তিন দোকানে কত? ছয়, সোজা ছয় বসিয়ে দিলাম। এখন আমরা একটা শূন্য দিব, শূন্য দিয়ে পাঁচ দিয়ে গুণ করবো। পাঁচ আটা কত? চল্লিশ, চল্লিশের কত নামবে? শূন্য, হাতের আছে কত? চার, চার পাঁচ হলো বিশ, বিশ আর চারে যোগ করলে কত হয়? চব্বিশ। তো আমরা এখানে চব্বিশের চার লিখলাম, হাতের আছে কত? দুই। ওকে, পাঁচ একে পাঁচ, পাঁচ আর দুই যোগ করলে কত হয়? পাঁচ, ছয়, সাত। সো আমরা এখানে কত লিখব? সাত লিখব। ওকে, পাঁচ দোকানে কত? দশ। আমরা এখানে শেষে দশ বসিয়ে দিলাম। এখন গুণ করব কত দিয়ে? এক দিয়ে গুণ করব। ঠিক আছে, এক দিয়ে গুণ করার আগে একের আগে দুইটা অঙ্ক আছে, তো সোজা সোজা আমরা আগে দুইটা অঙ্ক বসিয়ে দিব। এক দিয়ে গুণ করলে আট একে কত? আট হবে, আবার চার একে চার হবে, এক একে এক হবে, দুই একে দুই হবে। ওকে, আমাদের গুণ করার কাজ শেষ। এখন হলো যোগের কাজ। এটা নিচে সব কয়টা শূন্য, আমরা এখানে চার লিখব। চারের নিচে সব কয়টা শূন্য, আমরা এখানে চার লিখব। এখানে চার আর চার হলো আট, আর আট আর আটে যোগ করলে কত হয়? ষোলো। ষোলোর কত নামবে? ছয় নামবে। হাতের আছে কত? এক। তো হাতের এক আর এই ছয়ে যোগ করলে কত হলো? সাত। সাত আর সাথে কত? চোদ্দো। চোদ্দো আর চারে যোগ করলে কত হয় দেখি? চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো। আঠারোর কত নামবে? আট নামবে। হাতের আছে কত? এক। ঠিক আছে, এক আর একে যোগ করলে কত হলো আমাদের? দুই হলো। আর এখানে দুই আর একে যোগ করলে কত? তিন। আমাদের অঙ্ক শেষ। তো আমরা এখানে লিখতে পারি সুতরাং দুই হাজার একশত আটচল্লিশ গুণন একশত তিপ্পান্ন, ঠিক আছে, সমান কত হবে? তিন দুই আট ছয় চার চার, অর্থাৎ তিন লক্ষ আঠাশ হাজার ছয়শত চৌষট্টি। আমরা আমাদের উত্তর পেয়ে গেছি।